Ganga audio স্টোরির নতুন নিবেদন পুরাণ নিয়ে কিছু কথা। আসুন জানি প্রাচীন ভারতীয় সাহিত্যকে। পুরাণ হল প্রাচীন ভারতীয় সাহিত্য, যা ধর্ম, দর্শন, ইতিহাস, পৌরাণিক কাহিনী এবং সংস্কৃতি নিয়ে লেখা। এগুলো মূলত সংস্কৃত ভাষায় রচিত হলেও পরবর্তীকালে বিভিন্ন ভাষায় অনুবাদ হয়েছে। পুরাণের মধ্যে উল্লেখযোগ্য হল আঠেরোটি প্রধান পুরাণ, তাকে মহাপুরাণ বলা হয়, এবং আরও আছে আঠেরোটি উপপুরাণ। পুরাণের মধ্যে বিভিন্ন দেবদেবীর কাহিনী, সৃষ্টির ইতিহাস, রাজবংশের বর্ণনা এবং ধর্মীয় অনুশাসন রয়েছে। বিষ্ণু এবং তার বিভিন্ন অবতারের কাহিনী বিষ্ণু পুরাণে বর্ণনা করা আছে। শিব এবং পার্বতীর বিভিন্ন লীলা ও উপাখ্যান শিব পুরাণে লেখা আছে। দেবী দুর্গার মহিমা এবং কাহিনী জানা যায় দেবী ভগবত পুরাণে। বিশেষ করে দুর্গার সপ্তশতীর জন্য বিখ্যাত হয়ে মার্কণ্ডেয় পুরাণ। কৃষ্ণের লীলা ও বৈষ্ণব ধর্মের ওপর গুরুত্ব ভগবত পুরাণে পাওয়া যায়। পুরাণে ধর্মীয় আচার অনুষ্ঠান, মানব জীবনের বিভিন্ন দিক এবং সমাজের নৈতিকতা নিয়ে আলোচনা করা হয়েছে। এগুলো ভারতীয় সংস্কৃতি ভিত্তি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা জানব এখন আঠেরোটি মহাপুরাণ কি কি। বিষ্ণুকে প্রধান দেবতা হিসাবে বর্ণনা করা হয়েছে বৈষ্ণব পুরাণে। এই বৈষ্ণব পুরাণের মধ্যে বিষ্ণু পুরাণ, ভগবত পুরাণ, নারদ পুরাণ, গরুড় পুরাণ, পদ্ম পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, এই ছটি পুরাণ পাওয়া যায়। শিবকে প্রধান দেবতা হিসাবে বর্ণনা করা হয়েছে শৈব পুরাণে। শৈব পুরাণের মধ্যে আরও চারটি পুরাণ আছে। সেই চারটি পুরাণ হচ্ছে শিব পুরাণ, লিঙ্গ পুরাণ, স্কন্দ পুরাণ, যা কার্তিকেয় বা মুরুগানকে নিয়ে লেখা। চার নম্বর অগ্নি পুরাণ। দেবী শক্তিকে কেন্দ্র করে যে পুরাণ রচনা হয়েছে সেই পুরাণের নাম মার্কণ্ডেয় পুরাণ। দুর্গা সপ্তশতী এখানে অন্তর্ভুক্ত। ব্রহ্মাকে কেন্দ্র করে যে পুরাণ লেখা হয়েছে সেই পুরাণ ব্রহ্মপুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণ। এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুরাণগুলির মধ্যে আরও পাঁচটি পুরাণ হচ্ছে বামন পুরাণ, কর্মপুরাণ, বরাহ পুরাণ, মৎস্য পুরাণ, ভবিষ্য পুরাণ। এই পুরাণগুলিতে সৃষ্টির ইতিহাস, দেবদেবীর কাহিনী, ধর্মীয় আচার, সমাজ ব্যবস্থা এবং জীবনের নানা দিক নিয়ে আলোচনা করা হয়েছে। এদের মধ্যে প্রতিটি পুরাণ নিজস্ব দৃষ্টিকোণ থেকে হিন্দু ধর্মের বিভিন্ন দিক তুলে ধরে।
আপনার যদি নির্দিষ্ট কোনো পুরাণ নিয়ে বিস্তারিত জানতে ইচ্ছা হয়, আমাকে কমেন্ট করে জানান। পরবর্তী পর্বে আমি বিষ্ণু পুরাণ সম্পর্কে বিস্তারিত জানাবো। যদি আপনি প্রাচীন ভারতবর্ষের ইতিহাস জানতে চান, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। ধন্যবাদ।